আপু, আপনাদের এদিকে কি পানি নাকি আপনাদের বাড়িতেও পানি উঠছে?
ভাই, এই যে এই জায়গাটুকু ছাড়া সকল জায়গায় পানি উঠছে। গরুগুলো খালি ঠিক মতো আছে, আবার ঘরে আমাদের মানে খাট পর্যন্ত পানি চলে গেছে।
ও আচ্ছা, গরুর কোনো খাবার টাবার দেন নাই?
খাবার এখন তো শুকনো খড় সব ভিজে গেছে, এখন কি খাবার দেবো? খড় তো সব ভিজে গেছে, এখন খাবার সংকট, গরুগুলো না খায়।
সবার একই অবস্থা আসলে, এই যে পানি, হঠাৎ করে পানি বেড়ে যাওয়ার কারণে আসলে এইদিকে আমি যা দেখলাম ঘুরে ঘুরে সবার বাড়িতে দেখতেছি
না খেয়ে গরুগুলো এখন মানে ঠিকঠাক মতো দাঁড়িয়ে আছে।
গরুগুলো খাবার নাই, গরু দেখেই মনে হইতেছে যে খাবার নাই গরুর আসলে। যাই হোক, দোয়া করি পানি কমে যাক।
দোয়া করেন যাতে আসলে পানিটা তাড়াতাড়ি কমে যায়, যাতে আমরা গরুগুলোকে আবার শুকনো খড়গুলো শুকিয়ে আবার খাবার দিতে পারি। এখন তো আসলে শুকনো খড়ের অভাব, গরুগুলো না খেয়ে সকাল থেকে দাঁড়িয়ে আছে, আমরাও খেতে পারি নাই, কারণ আমরা হচ্ছে ঘরে চুলার মধ্যে পানি উঠে গেছে, সকাল থেকে রান্না বান্না বন্ধ। সকাল থেকে কেন বলবো, শুক্রবার থেকে একাধারে বৃষ্টির ফলে আসলে রান্না বান্না তেমন ভাবে হয় নাই। তারপর থেকে আস্তে আস্তে মানে পানি ঢুকতে শুরু করেছে, হঠাৎ করে এত বড় পানি হয়ে গেছে।
বুঝছি, বুঝছি। মানে এই দু তিন অঞ্চলে, মানে পুরা নেত্রকোনা জেলার মানুষ এখন এই বিপর্যয়ে আছে, হ্যাঁ?
নেত্রকোনা, তারপর শেরপুর, অন্য দিকটাও আছে। আর তাছাড়া আমাদের এই গ্রামেও মানে যদি একটু বৃষ্টি বেশি হয় তাহলে কিন্তু এই গ্রামে পানি উঠে যায়।
এখন তো প্রায় ঠিক আছে, দোয়া করি পানি কমে যাক, আপনি আমাদের জন্য দোয়া করেন। আর গরুগুলারে যে খাবারই পারেন এখন দেন, আসলে কি করার, এখন মানুষ, গরু, পশু পাখি সবগুলোর উপরে এখন আসলে যেহেতু পানি এভাবে চলে এসেছে।
মানে গরু তো কুড়া খায়, কিন্তু কুড়াও তো হবে না, যেহেতু ধান তলে গেছে, ধানগুলা তো কিছুদিন পরে পাকলো, এগুলা পাকলে কাইটা তারপর সিদ্ধ করে কুড়া খেতে পারলো, কিন্তু এখন
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি। আমি একটু হাইটে হাইটে দেখি অন্য অন্য কার কার বাড়িতে কি কি সমস্যা, আসলে মানুষকে একটু কথা বলে একটু মানে যতটুকু সাহায্য সহযোগিতা করা যায় আর কি, কথা বলে বা একটু সাপোর্ট দিয়ে হেল্প করা যায় যতটুকু আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, থাকেন।
তবে আবার আমরা শুকনো খাবার বাড়িতে যেমন ধরেন মুড়ি এগুলা কিনে নিয়ে আইছি, এগুলা খাচ্ছি আর কি।
ও আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করি, থাকেন, ভালো থাকেন।
দোয়া করবেন।
আর আমাদের জন্য দোয়া করেন, আমরা দেখি ওইদিকে একটু ঘুরে ঘুরে দেখি কার কার বাড়ি।